সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। তো আমি হচ্ছে তোমাদের সাদমান ভাইয়া। তো ইউজুয়ালি আমার হয়তো তোমরা ফেস দেখে হয়তো খুব একটা বেশি অভ্যস্ত না, কারণ আমি ফেস ক্যাম এত ছাড়াই আসলে ভিডিওগুলো মোরলেস তৈরি করি। তো অ্যাকচুয়ালি হচ্ছে আমি কোন জায়গায়, আমি হচ্ছে আমার আসলে হলেই বর্তমানে অবস্থান করছি। তো তুমি দেখতে পাচ্ছ তোমাদের ওইদিকে প্রিয় ইসি বিল্ডিং, এটা হচ্ছে রশিদ হল, আর আমি আছি হচ্ছে শেরে বাংলা হলে, ঠিক আছে। তো এটা হচ্ছে পাঁচতলা। তো পাঁচতলা থেকে বেশ সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তোমাদেরকে যদি আমি একটু দেখাই, দেখো হয়তো এর আগেও দেখেছো যে দেখো এটা হচ্ছে মেয়েদের যে হলটা, ঠিক আছে, মেয়েদের যে হলটা, এইদিকে যে হলটা দেখতে পাচ্ছ এই হলটা হচ্ছে রশিদ হল, আর আমি হচ্ছে নিজে আছি হচ্ছে শেরে বাংলা হলে। তো দেখো তোমাদেরকে আমি কিছু আসলে আপডেট জানাই। তো তোমাদের মধ্যে হয়তো এখন একটা মানে প্যানিক সৃষ্টি হচ্ছে যে এখন ভাই এই পরিস্থিতিতে একে একে যে এতগুলা ডেট দিচ্ছে, এতগুলা যে এত করছে, এখন কিভাবে কি করব। তো এখন ভাই আমি তোমাকে কিছু কথা বলি, ঠিক আছে। তুমি দেখো যে মানে আমি একটা উদাহরণ দিই তোমাদের। দেখো সিম্পল হিসাব, দেখো আমি কিন্তু তোমাদের যে গাইডলাইন কিন্তু 2 মাস ধরেই হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদের সাথে যাদের আমার পরিচিত 2 মাস আগে, দেখতে দেখতে কিন্তু তোমার সাথে আমার 2 মাসের বেশি কিন্তু পরিচিতি হয়ে গেছে, প্রায় 2 মাস কিন্তু পরিচিতি আমার হয়ে গেছে। তা তুমি কি চিন্তা করছো যে 2 মাস পরিচিতি এত তাড়াতাড়ি আমাদের মধ্যে হয়ে গেল? আর 2 মাসে তুমি কি করলা? দেখো আমার কথা শুনে যারা যারা লাইক ধরে নেওয়া হচ্ছে, যেমন ধরুন আমার এখানে যারা যারা আছে বা আমার কোর্সে মোরালে যাদেরকে দেখছি বা যারা যারা আমার কথা শুনছে অ্যাটলিস্ট, মানে আমার ভিডিও থেকেও, তাদেরও দেখছি যে প্রচুর ইমপ্রুভমেন্ট হয়েছে, ঠিক আছে, প্রচুর। এখন ঘটনা হচ্ছে দেখো যে তোমাকে আমি এত করে বলছি যে দেখো দেখো তুমি এখন তোমার যে জিনিসটা ম্যাটেরিয়ালসগুলো পড়া লাগবে বা যে মেন্টরশিপে তোমাকে আগানো লাগবে, যে এগুলো আগে আগে বুঝেছে, ঠিক আছে, সে তোমার চেয়ে অনেক বেশি ভালো এতদিনে প্র্যাকটিস করে ফেলছে অলরেডি, ঠিক আছে। এখন তুমি দেখো তুমি প্যানিক খাচ্ছ যে তুমি এখন না প্রশ্ন ব্যাংক পারতেছো, তুমি হচ্ছে দেখেছো হচ্ছে 60 ঘন্টার করে ক্লাস, এসব ক্লাস দেখো না তুমি প্রশ্ন ব্যাংক পারো, না তুমি কনসেপ্ট বুক পারো, না তুমি মূল বইয়ের ম্যাথ পারো, না তুমি ওই স্লাইডের ম্যাথ পারো, তুমি কিছুই পারো না, তোমার বেসিকও নাই, তোমার লিটারালি এখন এরকমই অবস্থা হচ্ছে। তো এই কথাগুলো আসলে শুনে এখন ভাই খারাপ লাগলেও দেখো ভাই এটাই সত্যি, কারণ 3 মাস পরে মানে তোমার যদি এখন একটু খারাপ লেগেও তুমি যদি পড়ো, ঠিক আছে, বা তুমি সঠিক কথাগুলো শুনো, কী করা লাগবে এটুকু বুঝো, সেটাও ভালো। কিন্তু ধরে নাও যদি এখন ব্যাপারটা এরকম হয়ে যায় যে তারপর এখন তুমি যদি এখন মানে বেশি সমস্যা করো যে তুমি এখন লাইক তারপরেও তুমি যদি চাও যে না আমি কথা শুনবো না, আমি হচ্ছে আর কি কি বলবো, আমি কিছু করবো না ভাইয়া, আমি নিজের মতো চলবো, আমি এখনো 60 ঘন্টার ক্লাস করবো, আমার অত্যন্ত বেশি কনসেপ্ট লাগবে, তোমার কিচ্ছু ভাই এসব কনসেপ্ট দিয়ে কাজ হবে না। কারণ কি তোমার দরকার যে কনসেপ্টটা তোমাকে দরকার, ঠিক আছে, কোন কনসেপ্ট দিয়ে কাজ হবে তুমি কিছুটা কি বুঝেছো? তোমার দরকার হচ্ছে ওই সকল কনসেপ্ট যেগুলো তোমার লাগবে, হ্যাঁ। আর এটা লাগবে কীভাবে জানো? এটা তুমি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ছাড়া বা ঠিকঠাক মতো না বোঝা ছাড়া তুমি বুঝতে পারবে না। তো ইভেন ওইটারও কীভাবে কী পড়তে হবে। আর দেখো ভাই ইভেন প্রশ্ন ব্যাংক পড়তে গিয়েও তুমি অনেক ঝামেলা ফেস করবা, যে লাইক দেখুন ভাই এই জিনিসটা কি পড়া লাগবে, এটা তো আসছে, এটা কি এভাবে পড়া লাগবে, বা তুমি কনফিডেন্স পাবো না যে এটা পড়লে হবে নাকি পড়তে হবে না। তো এগুলোর জন্যই তো আমি, তাই না? তো এটাই। আর দেখো যে সবার জিনিসগুলো হচ্ছে পার্সোনালাইজড, ইস্যুটা হচ্ছে কি দেখো এই যে দেখো, যেমন আমার গ্রুপে এখনই একটা ছেলে একজন মেসেজ দিল যে ১৬ তারিখ হচ্ছে মনে হয় ১৬ জানুয়ারি। তো দেখো যে অলরেডি এগুলো কিন্তু কনফার্ম হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা যে তুমি দেখো রিগার্ডিং ঢাকা ভার্সিটির ডেট দিয়ে দিচ্ছে, রাজশাহী ভার্সিটির ডেট, ঢাকা ভার্সিটি যেহেতু ডেট ফেলাই দিছে, তুমি এখন শিওর থাকো যে ঢাকা ভার্সিটির আগেও কিছু কিছু ভার্সিটি ডেট ফেলাই দিতে পারে, ঠিক আছে? এখনও তোমরা যারা সতর্ক হচ্ছে না তারা তোমরা সতর্ক হয়ে যাও, বুঝতে পারছো? আরেকটা কথা ভাই শোনো, আমি তোমার একটা কথা বলি, তোমরা যারা এখনো মনে করছো যে ভাই ভার্সিটি প্রিপারেশন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আলাদা, তোমাদেরকে সবচেয়ে বড় তোমরা হচ্ছে ভাই মানে তোমরাই সবচেয়ে বড় সমস্যাতে পড়বা। কারণ কি তুমি জানো, শোনো, ইস্যুটা হচ্ছে এখানে পরীক্ষা নিয়ে না, ইস্যুটা হচ্ছে কারা পরীক্ষা দিচ্ছে এটা নিয়ে, ঠিক আছে? আর ক্লাস টেনের একটা বাচ্চাকে, ক্লাস টেনের একটা এসএসসি এক্সামে যদি একটা এইচএসসি স্টুডেন্ট আইনে পরীক্ষা দেওয়ানো হয়, স্বাভাবিক যে যারা ক্লাস টেনের ওরা টিকতে পারবে না, এটা খুবই স্বাভাবিক কথা। আর যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আছে ওরাই এসে কিন্তু তোমার এই জাহাঙ্গীরনগরের পরীক্ষাটা দিবে, ওরাই কিন্তু তোমার এসে ঢাবি পরীক্ষাটা দিবে, ওরাই এসে কিন্তু তোমার এসব পরীক্ষাগুলো দিবে, বুঝতে পেরেছো? এই কারণে তোমাকে যে কাজটা করতে হবে তুমি কি জানো, তোমাকে এই কারণে বুঝতে হবে অ্যাকচুয়ালি তোমাকে কি পড়া উচিত, কিভাবে পড়াটা উচিত, ঠিক আছে? এই কারণে তোমাকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটাও তোমাকে নিতে হবে। আচ্ছা এখন বলছে ভাই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে বাধ্যতামূলক, আমার তো ভাই ব্রেন অত ইয়া না। ভাই দেখো ইস্যুটা হচ্ছে যে তুমি পড়তেছো না, এটা হচ্ছে তোমার দোষ। কীভাবে পড়া দরকার, যেভাবে পড়া দরকার তোমাকে বলেছি, অ্যাটলিস্ট ভার্সিটি প্রশ্ন ব্যাংকটাও তুমি সলভ করো, ওটাও তুমি ঠিকঠাক মতো করতেছো না। তো ঘটনা হচ্ছে ভাই দেখো যে সমস্যা হচ্ছে এখানে যে এখন তুমি যদি ওদের সাথে কম্পিট করতে চাও তোমাকে অ্যাটলিস্ট ওদের লেভেলেই প্রিপারেশনটা নেওয়া লাগবে, তাছাড়া তুমি টিকতে পারবে না। বললাম না, it's not about those candidates, it's always about কি তুমি কি জানো, যারা তোমার সাথে, তুমি যাদের সাথে পরীক্ষা দিতে এখন বসবা, তুমি যাদের সাথে পরীক্ষা দিতে বসবা, তুমি আগে এই জিনিসটা বোঝার চেষ্টা করো। এখন ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেটসরা এটা স্বাভাবিক যে ঢাবিতে তোমার চেয়ে ভালো পারফর্ম করবে, ঠিক আছে? তো এখন ওদের জন্য তোমাকে ওই লেভেলে প্র্যাকটিসটা নেওয়া দরকার বা কীভাবে পড়া থাকে এটুকু তোমার তো বোঝা দরকার, তাই না? কারণ তুমি দেখবা যে জিনিসটা তুমি ওখানে গিয়ে ক্যালকুলেশন করবে ওটা অলরেডি ওরা দাগাই ফেলছে, অ্যাকচুয়ালি এটাই সত্য, ঠিক আছে? কারণ মানে জিনিসগুলো এটা আসলে তোমাদের এখন ভার্সিটি কোর্স নামে আলাদা কোর্স এখন বেচা খাওয়ানো হয় এই কারণেই। মানে এখন কথা শুনতে খারাপ লাগে কিছু না, কারণ আমি তোমাকে আগেই বলছি তোমার হয়তো পারে এখন থেকে 2-3 মাস পরে যখন তোমার পাশে কেউ থাকবে না তখন আমিই থাকবো, ঠিক আছে? তখন দেখবা যে আমারই তোমার ভিডিওগুলো শুনতে হবে যে বুয়েটে চান্স পাইতেছো না, হতাশ হয়ে গেছো, জীবন কি এতটুকুতে শেষ, কীভাবে ঘুরে দাঁড়াইতে পারবে। আমার ভিডিওতে ভাই কত 24 ব্যাচে আমি গাইডলাইন ভিডিও ফ্রি ভাই গাইডলাইন ভিডিও দেখে ভাই, ঠিক আছে? যে কত ছেলেপেলে লাইক ধরে আছে, কত ইয়া করছে, এটাই হচ্ছে ঘটনা। তো তোমরা সতর্ক হয়ে যাও, ঠিক আছে? আর যেটা বললাম দেখো ভাই, প্রপার মেন্টরশিপটা তোমাদের অত্যন্ত বেশি দরকার। আমার কথাগুলো শুনো, আমার কথাগুলো বুঝো, আমার কথাগুলো কি বলতেছি এগুলা কান দিয়ে শুনো, মনোযোগ দাও, ঠিক আছে? কারণ আমি ভাই তোমাদের খারাপ চাবো না, তোমার খারাপ চাই আমার কি লাভ ভাই তুমি বলো। তুমি যদি বুয়েটে আসো আমারই তো ভালো, তুমি হচ্ছে আমাকে দেখবা, রেসপেক্ট করবা, ভাইটার কাছে আমি সারা জীবন পড়ছিলাম, তাই না? আমারও তো লাগবে তোমার একটা পরিচিত জুনিয়র হবে, তাই না? তাহলে কি হবে, তোমার সাথে তোমার যে কোনো পরিচিত প্রয়োজন আমি তোমাকে রিচ করতে পারবো, তাই না? সো এটা হচ্ছে কথা, আমার একটা নিজের কমিউনিটি একটা বৃদ্ধি পাবে। তো ইস্যুটা হচ্ছে আসলে এখানেই।
তো অ্যাটলিস্ট আসলে যেটা কথা, এই কথাগুলো আসলে একটু মনে রাখিও। হ্যাঁ, আর দেখো মানে এখান থেকে বুঝছো, বারান্দা থেকে বসে থাকতে বুঝছো তাকাইতে সেই লাগে। মানে এদিকে লাইক ধরে নাও যে তোমার যা যা আছে সি বিল্ডিং সব ভিউজগুলো সেই রকম সুন্দর লাগে, ঠিক আছে? বুঝতে পারছো? এটা হচ্ছে কথা। আচ্ছা, তো ঠিক আছে, পোলাপাইন থাকো, হ্যাঁ, রেগুলার ধরে নাও তোমাদের সাথে কথাবার্তা হবে, কোনো সমস্যা নেই। তোমাদের কোনো মতো থাকলে তোমরা ইয়া করিও। আর তোমাদের ভার্সিটি রিলেটেড গাইডলাইনের বেশ কিছু জিনিস আমি বুঝছো শুরু করবো, হ্যাঁ। টাটা।